আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা আবার চলে আসলাম অলওয়েজ ওপেনে, আর তাদের এই শপটি হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সের লেভেল টুতে। তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্নিকার্স। তো আজকে আমরা যারা বাইকার বাইরে আছে তাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার কোয়ালিটির দুইটা কালারের বুট। দেখেন সামনে আসেন, এই দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুইটা বুট। বুটটার কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে শুধু বাইকার ভাইদের জন্য, যারা কিনা রাফ টাফ ইউজ করবেন তাদের জন্য। এটার আরও একটা কালার আছে, দেখাচ্ছি আমি। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এই যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা যাদের কিনা এগুলো প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। এগুলোর প্রাইস পড়বে অনলি আঠাইশশো টাকা করে, যেটাই নেন, এই দুইটা কালারের যেটাই নেন অনলি আঠাইশশো টাকা করে। এগুলো চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অল সাইজ অ্যাভেলেবেল আছে। এই জুতাগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে। যার যেটা সাইজ লাগবে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দিবেন, পেয়ে যাবেন। আর অর্ডার প্রসেস হচ্ছে ডেলিভারি কনফার্ম করার শুরুতে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তারপরে আপনারা পেমেন্ট প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে চেক করে তারপর টাকা রাইডারকে টাকা বাকি টাকা পেমেন্ট করবেন, পেমেন্ট করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি প্রোডাক্টগুলো আমরা।